জিলাপি নিয়ে শবে বরাতে মারামারি লাগে, ওর এক প্লেটে কেন হইল না, ওর দুই প্লেট কেন হইল না, ওর খিচুড়িতে কেন লবণ বেশি হয়েছে, ওর খিচুড়িতে কেন তেল কম হয়েছে, এগুলো নিয়ে আমাদের সমাজে মারামারি লাগে। অথচ ইবাদতের কোনো খবরই নেই থাকে না। কথা বলেন ঠিক কি না? এজন্য শবে বরাত এগুলোতে আপনার খাওয়ার আয়োজন করবেন না, এটা ইবাদতের সময়। এই ইবাদতের সময় কিসের খাওয়া? আগে আগে খাওয়া নয়, আগে ইবাদত। কথা বলেন, ইবাদত করতে হবে না? ইবাদত করতে হবে। আপনি বাসায় খেয়ে আসেন, আপনি অন্যান্য সময় খাওয়ার আয়োজন করেন, বাসায় দাওয়াত দেন, মেহমান নিয়ে বাসায় দাওয়াত দেন, কিন্তু শবে বরাতে কোনো হাদিস আপনি দেখতে পারবেন না যে এই রাতের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দিয়েছেন, এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম এই রাতে মসজিদে এসে খাওয়ার আয়োজন করেছেন, এমন কোনো হাদিস পাওয়া গেছে? কথা বলেন, পাওয়া গেছে? এই জন্য ইসলাম কখনোই আপনার ব্যালেন্সপূর্ণ ধর্ম। এখানে আপনি খাওয়াইলে যদি সোয়াবে হতো তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই খাওয়াতেন। এগুলো করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করে নাই সেটার মধ্যে কখনোই কল্যাণ নাই। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন এটা যদি আপনার কষ্ট হয় এটা আপনি করবেন, এটার মধ্যে সওয়াব আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন গভীর রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন, নফল নামাজ। কি নামাজ পড়ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়ছিলেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ সেজদায় চলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দীর্ঘক্ষণ সেজদায় চলে যায়, সেজদায় চলে যাওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলেন বিশ্বনবী আর সেজদা থেকে উঠছে না। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত হয়ে গেলেন, কিরে বিশ্বনবী সেজদা থেকে ওঠে না কেন? এত বড় সেজদা তো বিশ্বনবীকে আগে দিতে দেখি নাই। বিশ্বনবীর সেজদাগুলো বড়, রুকুটাও বড় হয়, কিন্তু আজকে কেন এত বড় হচ্ছে? কারণটা কি? এত বড় হওয়ার কারণ কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইন্তেকাল করেছেন কিনা এটা জানার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলের মধ্যে হাত দিলেন। আঙ্গুলের মধ্যে হাত দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে দিলেন। নামাজ শেষ করে আয়েশাকে বললেন, ও আয়েশা, তোমার হক কি আমি আদায় করি না? তুমি কি ভেবেছো তোমার হক আমি আদায় করব না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আমি আমার হকের জন্য আপনার শরীরে টাচ করি নাই, আপনার শরীরে আঘাত করি নাই, আমি এজন্যই আঘাত করেছি, এজন্যই টাচ করেছি। আপনি যখন সেজদায় চলে গেছেন, আপনি যখন সেজদায় চলে গেছেন, রুকু থেকে সেজদায় যখন গেছেন, এত বেশি আপনি সেজদায় ছিলেন, আমার মনে হয়েছে আপনি ইন্তেকাল করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে, আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, আমি আয়েশা তো জানি না, আমার চাইতে আপনি নবী বেশি জানেন। আপনি কি জানেন নবী, আমারে জানায় দেন, তাহলে আমিও জানবো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, এটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো বরকতের রাত, এটা হলো ক্ষমার রাত, এটা হলো বরকতের রাত, ক্ষমার রাত। এই রাতে দোয়া করলে রব্বুল আলামিন কখনোই বান্দার দোয়া ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞাসা করলেন, বিশ্বনবী বলেন, এটা বারাত, এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী সময় পনেরোই শাবানে যে ব্যক্তি রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, বিষ্ণু বললেন, বান্দার যত গুনাহ আছে, অন্যায় আছে, পাপ আছে, দুইটা গুনাহ বাদে আমি আল্লাহ সব গুনাহ এই রাতেই ক্ষমা করে দেব। তাহলে এই রাতের গুরুত্ব আছে না নাই? আছে। তাহলে অনেকে বলে যে এই রাতের কোনো গুরুত্ব নাই। আসেন, কেন গুরুত্ব নাই বলে? আসেন, শবে বরাত নিয়ে আমাদের দেশে আছে অনেক বাড়াবাড়ি, আছে না নাই? আবার আছে সারাসারি, এটাও আছে না নাই? কথা কয় না, বাড়াবাড়ি নাই? এক শ্রেণী বলে এটা বেদাত, এই রাতে কিছুই নাই, এ রাতে কিছুই করা যাবে না, এ রাতে কিছু করলে সেটা বেদাত হয়ে যাবে, এই রাতে যারা কিছু করবে সেটা মুনাফিক হয়ে যাবে, তারা মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এটা হচ্ছে এক এক প্রকার বাড়াবাড়ি। এটা কি বাড়াবাড়ি? আর আরেক প্রকার লোক বলতেছে, মানে বাড়াবাড়ি, সরি বাড়াবাড়ি হচ্ছে এই রাতের মধ্যে এক শ্রেণীর লোক বেশিরভাগ সময় দেখা যায় খাওয়া নিয়ে ব্যস্ত, বেশিরভাগ সময় দেখা যায় হালুয়া নিয়ে ব্যস্ত, রুটি নিয়ে ব্যস্ত। এই রাতের মধ্যে অনেকে দেখা যাচ্ছে যে আতশবাজি, ফটকা, এই সেই ফাটাইয়া তারা এই রাতটাকে উদযাপন করতে চায়। এমন আছে না নাই? আছে আছে। তো এটা হচ্ছে একটা বাড়াবাড়ি। আবার আরেক দল, আরেক শ্রেণীর লোক আবার সারাসারি, তারা বলে এটা বেদাত, এই রাতে কিছুই নাই, এই রাতে কিছুই করা যাবে না, এগুলো বলে বলে আবার এই রাতটাকে নিয়ে তারা সারাসারি করে। এমন আছে না নাই? তবে ইসলাম বাড়াবাড়িও পছন্দ করে না, ইসলাম সারাসারিও পছন্দ করে না। ইসলাম সবসময় ব্যালেন্সফুল ধর্ম, ইসলাম সবসময় মধ্যম পন্থা পছন্দ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন তার উম্মতরা সেটাই করবে, এর বাহিরে কিছু করবে না। এখন বলতে পারেন যে হুজুর কেমনে আমি বাড়াবাড়ি করলাম, আমি তো মানুষরে খাওয়াই, আমি তো খুরমা খাওয়াই, আমি তো জিলাপি খাওয়াই, আমি তো হালুয়া খাওয়াই, আমি তো রুটি খাওয়াই, এটা তো ভালো কাজ, আমি তো খাওয়াই, খাওয়ানো তো কখনো খারাপ হতে পারে না। কেন আপনি অন্য দিনে খাওয়াইতে পারেন না? আপনার শবে বরাতে কেন খাওয়াতে হবে? আপনার কেন লাইলাতুল কদরেই খাওয়াতে হবে? আপনি তো অন্য সময় খাওয়াতে পারেন। এর মানে আপনি এটাকে খাওয়ার উৎসব বানিয়েছেন। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতটাকে খাওয়ার উৎসব বানায় নাই। যখন রাত আসতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি নিতেন কিভাবে সারা রাত নফল ইবাদত করবে, কিভাবে সারা রাত কোরআন তেলাওয়াত করবে, কিভাবে দোয়া করবে, মানুষের জন্য হৃদয় থেকে কিভাবে দোয়া করবে, এটাই ছিল বিশ্বনবীর কাজ। অথচ আমরা খাওয়া নিয়ে বাড়াবাড়ি করি, খাওয়া নিয়ে আমরা মারামারি করি, আছে না নাই? আছে আছে আছে। জিলাপি নিয়ে শবে বরাতে মারামারি লাগে, ওর এক প্লেটে কেন হইল না, ওর দুই প্লেট কেন হইল না, ওর খিচুড়িতে কেন লবণ বেশি হয়েছে, ওর খিচুড়িতে কেন তেল কম হয়েছে, এগুলো নিয়ে আমাদের সমাজে মারামারি লাগে। অথচ ইবাদতের কোনো খবরই নেই থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য শবে বরাত এগুলোতে আপনার খাওয়ার আয়োজন করবেন না, এটা ইবাদতের সময়। এই ইবাদতের সময় কিসের খাওয়া? আগে আগে খাওয়া নয়, আগে ইবাদত। কথা বলেন, ইবাদত করতে হবে না? ইবাদত করতে হবে। আপনি বাসায় খেয়ে আসেন, আপনি অন্যান্য সময় খাওয়ার আয়োজন করেন, বাসায় দাওয়াত দেন, মেহমান নিয়ে বাসায় দাওয়াত দেন, কিন্তু শবে বরাতে কোনো হাদিস আপনি দেখতে পারবেন না যে এই রাতের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দিয়েছেন, এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম এই রাতে মসজিদে এসে খাওয়ার আয়োজন করেছেন, এমন কোনো হাদিস পাওয়া গেছে? কথা বলেন, পাওয়া গেছে? এই জন্য ইসলাম কখনোই আপনার ব্যালেন্সপূর্ণ ধর্ম। এখানে আপনি খাওয়াইলে যদি সোয়াবে হতো তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই খাওয়াতেন। এগুলো করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করে নাই সেটার মধ্যে কখনোই কল্যাণ নাই। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন এটা যদি আপনার কষ্ট হয় এটা আপনি করবেন, এটার মধ্যে সওয়াব আছে না নাই? আছে। আপনি যেটা দিয়ে আপনি এই যে হালুয়া খাওয়াবেন, যেটা দিয়ে রুটি খাওয়াবেন, যেটা দিয়ে আপনি জিলাপি বানাবেন, যেটা দিয়ে আপনি খিচুড়ি খাওয়াবেন, ওই টাকাটা আপনার মারে খাওয়ান, ওই টাকাটা আপনার আশেপাশে কার বাসায় কম্বল নাই তারে কম্বল দেন, ওই টাকাটা দিয়ে আপনি একটা ভ্যান চালক রিক্সা চালককে সহায়তা করেন। আপনি সারা বছর হালুয়া রুটি খাওয়ালে যে সওয়াব হবে না, একজনকে যদি সহায়তা করে তাকে স্বাবলম্বী করে দেন, আল্লাহর কসম করে বলছি তার চাইতে বেশি সওয়াব হয়ে যায় পারেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন আসেন বাড়াবাড়ি সারাসারি করা যাবে কিনা। আমার ভাইয়েরা, আমরা অনেকেই এটাকে ভাগ্যের রজনী বলে থাকি। অনেকেই বলে যে শবে বরাত হচ্ছে ভাগ্যের রজনী। না, শবে বরাত অবশ্যই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে, এই রাতে বান্দার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে, কিন্তু শবে বরাত ভাগ্যের রজনীর রাত নয়। শবে বরাত ভাগ্যের রজনী নয়, ভাগ্যের রজনী হচ্ছে লাইলাতুল কদর। ভাগ্যের রজনী কি? আরে বলেন, ভাগ্যের রজনী কি? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসে? সত্যি সবাই একসাথে বলেন, রমজান মাসে লাইলাতুল কদর। এখন আপনি যদি শাবান মাসের শাবান মাসের এই নিসফে শাবান অর্থাৎ শবে বরাতকে যদি আপনি ভাগ্যের রজনী বলেন তাহলে সমস্যা আছে না নাই? আছে। তা আমরা অনেকে এটাকে ভাগ্যের রজনী বলি। সূরা দুখানের দুইটি আয়াত নিয়ে আমরা এখানে মানে সমস্যায় পড়ে গেছে। দুইটি আয়াত, তাবি ইকরামা এই বিষয়গুলো মানে দুইটি আয়াত নিয়ে মানুষদেরকে মানে দ্বিধাদ্বন্দ্বে ফেলিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা দুখানের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা এখানে বলছে এটি একটি বরকতময় রাত, যে রাতে আমি কল্যাণময় রাতে নাজিল করেছি কোরআন, কারণ আমি মানুষকে সতর্ক করতে চেয়েছিলাম। কোরআন নাজিল করে আমি মানুষকে সতর্ক করতে চেয়েছিলাম। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যেন এই রাতের প্রতিটি বিষয়ে জিজ্ঞাসিত বিষয়গুলো আমি আল্লাহ ফয়সালা করে দেই। এখন এই দুইটি আয়াত নিয়ে প্রখ্যাত সাহাবী তাবি ইকরামা এই বিষয়গুলো বলেছেন। তিনি ছিলেন রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম। তো তিনি এই আয়াতগুলোর ভুল ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা করে তিনি এই বিষয়গুলো বলেছেন যে এটা হচ্ছে লাইলাতুল কদর নয়, এটা হচ্ছে শবে বরাতের রাত। আমার ভাইয়েরা, শবে বরাত এটা কেন হবে না এই বিষয়ে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে কোরআনে দলিল দিয়ে দিয়েছেন। কারণ বলেন তো ভাইয়েরা, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? আরে বলেন কোন মাসে? রব্বুল আলামিন বলেন ভাগ্যের রজনী সেটা তো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনুল কারীমে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাতে কোরআন নাজিল করেছি। আবার কোরআনটা কদরের রাতে নাজিল করেছি। এখন কোরআন কোন মাসে নাজিল হয়েছে? আল্লাহ তাআলা সেটাও বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। তাহলে কদরের রাতে কোরআন নাজিল করেছি। আল্লাহ আবার অপর আয়াতে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন নাজিল করেছি রমাদান মাসে। তাহলে এ থেকে ক্লিয়ার হয়ে যায় রমাদান মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআন যেহেতু রমাদান মাসে নাজিল হয়েছে, এর মানে রমাদান মাসের রাতেই কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনটা কদরের রাতে নাজিল করেছি। অতএব রমাদান মাসেই কোরআন নাজিল হয়েছে, রমাদান মাসের কদরের রাতে কোরআন নাজিল হয়েছে। এটা নিয়ে যারা ভুল ব্যাখ্যা বিশ্লেষণ করে শবে বরাতের রাতে কোরআন নাজিল হয়েছে ভুল ব্যাখ্যা করতে চায়, এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। কারণ রব্বুল আলামিন বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতের মধ্যে, কদরের রাত এমন একটি রাত যেই রাতের মধ্যে রব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার জিব্রাইলকে পাঠিয়ে দেন। সর্দার জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে অসংখ্য ফেরেশতারা মাগরিবের আজান থেকে ফজর পর্যন্ত, হাত্তা মাতলাইল ফজর, মাগরিব থেকে ফজর পর্যন্ত ফেরেশতারা এসে বান্দার যত আমল আছে, ভালো আমল আছে, সব আমলের জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং তাদের আমলগুলো আল্লাহর কাছে নিয়ে যায়। সুবহানাল্লাহ। সেটাই হচ্ছে লাইলাতুল কদর। আর আপনি যদি এখন বলেন যে লাইলাতুল বারাআত, আপনি যদি দুটাকে আপনি ভাগ করতে চান প্রিয় ভাইরা, কখনো এটা সম্ভব নয়। কারণ কোরআনে যেহেতু আল্লাহ বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি কোরআন নাজিল করেছি রমাদান মাসে, অতএব আল্লাহ যেটা বলেছেন এর বাহিরে যদি করা হয় সেটা কুফর হয়ে যাবে, আর যারা কুফর করবে তাদের জন্য জাহান্নাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, তো এটা হচ্ছে বাড়াবাড়ি। আমরা কখনোই বাড়াবাড়ি করব না এবং সারাসারিও করব না। আমাদের দেশে দেখা যায় অনেকে সারাসারি করে, বেদাত বলে, অথচ সহি হাদিস একদম বুখারীর হাদিস থেকে এই শবে বরাত প্রমাণিত। যারা বাড়াবাড়ি বলে যেটা বেদাত, এরাতে কিছুই নাই, তাদের জন্য এই হাদিসটা স্পষ্ট। সহি বুখারীর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা শাবান এর রাতে বান্দাদের দিকে দৃকপাত করেন। মধ্যবর্তী যে শবে বরাতের রাত, এই রাতের মধ্যে, আজকের রাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার দিকে তাকান, তাকিয়ে আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ ক্ষমা করে দেয়, শুধুমাত্র দুইটা গুনাহ ক্ষমা করে না। জোরে বলেন কয়টা? আজকে রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে তাকাবেন, সব বান্দার দিকে। ভাইবেন না যে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহ মনে হয় আমার দিকে তাকাবে না, এমনটা নয়। আপনার দিকেও আল্লাহ তাকাবেন, তাকিয়ে আপনার তাআলা আপনার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করবে, শুধুমাত্র দুইটা গুনাহ ক্ষমা করবে না। বলবো বলবো এক নাম্বার গুনাহ হচ্ছে যারা শিরক করবে। আমাদের সমাজে শিরক আছে না নাই? আছে আছে। আপনি যদি শিরক করেন, আপনি যদি মাথা আশ্রয় আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন, শিরক করলে যিনি ক্ষমা করবে না তিনি কে? কারণ আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, বাবারে খবরদার, শিরক করা যাবে না, শিরক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই পৃথিবীতে যত অন্যায় আছে, এই পৃথিবীতে যত পাপ আছে, এই পৃথিবীতে যত জুলুম আছে, সবচাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা। অথচ আমাদের সমাজে দেখা যায় প্রত্যেকটা জায়গায় শিরক আছে না নাই? আমরা মনে করি শিরক শুধু আমেরিকায় পাওয়া যায়, আমরা মনে করি মুশরিক শুধুমাত্র হিন্দুদের মাঝে পাওয়া যায়, আমরা মনে করি শুধুমাত্র ভারতে মুশরিক পাওয়া যায়, আমেরিকাতে ইংল্যান্ডে মুশরিক পাওয়া যায়, কিন্তু না না, এই মসজিদের মধ্যে যদি আমি বলতে যাই, এই মসজিদের মধ্যেও দেখবেন আপনার সাথে আছে, কিন্তু মুশরিক হয়ে বসে আছে। আছে না নাই? মুশরিক কারা? আল্লাহর জায়গায় যারা সেজদা দেয়। আমাদের সমাজে মাজারে সেজদা দেয়, আছে না নাই? বাবারে বাবা ডাকে, আছে না নাই? আছে আছে। নিজের বাবারে বাবা ডাকে না, আরেকজনের বাবারে বাবা ডাকে।
পীরে যায় বাবা ডাকে, পীরের নামে জবাই করে, বলে যে বাবা আমার যদি এই বছরে সন্তান হয় আপনার নামে জবাই করব। অথচ রব্বুল আলামিন বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। জবাই একটা মুরগিও যদি হয়, একটা পাখিও যদি হয়, গরু যদি হয়, একটা মহিষও যদি হয়, সব কিছু একজনের নামে জবাই করতে হবে, তিনি কে? আবার অনেকে বলে হুজুর আমার ছেলের নামে আকিকা দিয়ে দেন। কখনোই আপনার ছেলের নামে আকিকা দেওয়া যাবে না, আকিকা দিতে হবে আল্লাহর নামে। আপনাকে বলে হুজুর এই নামটা ধরে আকিকা দেন, এটা কি করা যাবে? জবাই হবে কার নামে? এখন বলেন যে হুজুর নামটা বলতে হবে। অনেকে আমাদেরকে বলে হুজুর নামটা বলতে হবে। আরে মিয়া, নাম বলেন আর না বলেন এটা কি আল্লাহ জানে না? আপনি গরু হাটে কিনতে গেছেন, কেন কিনতে গেছেন? আপনি হুজুরকে কেন ডাকছেন? আপনি গরুটা কেন জবাই করছেন? আপনি কেন আয়োজন করছেন? সব কিছুই তো আল্লাহ জানে। আপনার আবার নাম বলে জবাই করতে হবে? আপনাকে অবশ্যই আল্লাহ নামে জবাই করতে হবে। আমাদের সমাজে আরও দেখা যায়, আমাদের রাষ্ট্রের মধ্যে আল্লাহর আইনের জায়গায় মানুষের আইন মানে কি মানে না? মানে মানে মনে রাখতে হবে, আপনি যদি আল্লাহর আইন না মেনে মানুষের আইন মানেন সেটাও শিরক হয়ে যাবে। কারণ রব্বুল আলামিন আপনাকে কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়েছেন আপনাকে বিচার করার জন্য, এই কোরআন দিয়েছেন আপনাকে সংসার চালানোর জন্য, এই কোরআন দিয়েছেন রাষ্ট্র চালানোর জন্য। আপনি এই কোরআন দিয়ে যদি বিচার না করেন, কোরআন দিয়ে বিচার ফয়সালা না করেন, তাহলে সেটাও শিরক হয়ে যাবে। আর যারা শিরক করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি আল্লাহ যত গুনাহ আছে, বান্দা যদি গুনাহ করে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ ক্ষমা করব, কিন্তু শিরক করলে আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম আমি তাদের জন্য ওয়াজিব করে দেব। নাউজুবিল্লাহ বলুন। আমার ভাইরা, এই জন্য যে বিষয়টা বলি, মুশরিক হওয়া যাবে না। মুশরিক হলে যিনি ক্ষমা করবেন না তিনি কে? আমার ভাইরা বলেন তিনি কে? আমার ভাইরা অনেক বিস্তারিত কথা, আপনারা তো আসেন শেষে, এত লেটে আসেন কেন আপনারা? আলোচনা যদি শুনতে হয় আপনাদেরকে বারোটা চল্লিশে আসতে হবে। আপনারা যদি শেষে আসেন, শেষে আসলে কি কোরআনের কথাগুলো শোনা যায়? মানে আপনারা ঠেকা সারার জন্য আসেন আর কি, যে নামাজ তো পড়তেই হবে, সবাই যাচ্ছে, এখন আমি না গেলে কেমন হয়ে যায় বাসায়, তাহলে বাবা রাগ হবে, হয়তোবা গ্রামবাসী কিছু বলবে, এই জন্য সবাই যেহেতু যায় এই জন্য ঠেকায় পরে আমি আসলাম। কি বল, মানে কি মনে করেন যে আল্লাহ এটা জানে না? আল্লাহ জানে না? এটাও যদি আপনি করে থাকেন যে মানুষকে দেখানোর জন্য যদি আপনি জুমার নামাজ পড়েন, আল্লাহর কসম করে বলছি, এই নামাজটা পড়ার কারণে আপনার শিরিক হয়ে গেছে। এটাও কি? এটাও শিরিক। আপনি যদি মানুষকে দেখানোর জন্য মসজিদে আসেন, এটাও তো শিরিক। তো মুশরিক আপনি খালি হিন্দুদের মাঝে খুঁজতে যান কেন? মুশরিক শুধুমাত্র খ্রিস্টানদের মাঝে কেন? আপনি যে নিজেই মুশরিক হয়ে বসে আছেন, নিজেকে একটু পরীক্ষা করেন। আপনি যদি জুমার দিনে মানুষকে দেখানোর জন্য মসজিদে আসেন, আপনি যদি মানুষকে দেখানোর জন্য কোরবানি দেন, আপনি যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, এটাও শিরেক। আর আল্লাহ স্পষ্ট বলেছেন ইন্নাল্লাহ আইয়াকশরুকা বিহি, যারা শিরক করবে আল্লাহ তাআলা তাদের জীবন ও তাদের গুনাহ ক্ষমা করবে না। বলে নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, বিস্তারিত না বলে দুই নাম্বার, আল্লাহ তাআলা আরেক শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না যারা হিংসা করে। কি করে? আমাদের সমাজে হিংসা নাই? অমুকে ভালো পর্যায়ে কেন যাচ্ছে তার জন্য দোয়া নয়, হিংসা করে কেমনে তারা নামায়া দিবে, বাঁশ দিয়ে নিচে নামায়া দিবে, প্রয়োজনে মই দিয়ে নামায়া দিবে, এমন আছে না নাই? আছে আছে। আমার ভাইয়েরা, হিংসা করা যাবে না, খবরদার, হিংসা করা যাবে না। আপনি ভালোবাসবেন, অমুকে সফলতা হচ্ছে, আপনার গ্রাম থেকে একটা ছেলে ভালো পর্যায়ে যাচ্ছে, দোয়া করেন। এ যদি ভালো পর্যায়ে যায় আপনার গ্রামের সম্মান আসবে। এ যদি ভালো পর্যায়ে যায়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ছেলেটা নামাজ পড়ছে, ছেলেটা সৎ চরিত্রবান, এরে কিভাবে এই সমাজ ছাড়া করবে, এই সমাজের মধ্যে তার ছেলে ভালো না, ওরে কিভাবে খারাপ রিপোর্ট করবে, এই জন্য সমাজের মধ্যে হিংসা বিদ্বেষ আছে না নাই? কথা বলে আছে না নাই? আমার ভাইরা, এক নম্বরে কথা বলতে চাই, যাদের মনে হিংসা ইঞ্চি পরিমাণ থাকবে তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না, বলে নাউজুবিল্লাহ। তাহলে আজকে রাতে যদি আপনি ক্ষমা চান, ক্ষমা চাওয়ার পূর্বে আপনাকে শিরক বাদ দিতে হবে এবং আপনাকে হিংসা বাদ দিতে হবে। সবার জন্য কল্যাণ কামনা করবেন, যে আপনার ক্ষতি চায় তার জন্য দোয়া করবেন, যে আপনার ক্ষতি চায় তার জন্য দোয়া করবেন। এখন একজন ব্যক্তি দাড়ি রাখে আর একজন রাখে না, কিন্তু দুইজন ব্যক্তি নামাজ পড়ে। এখন যিনি দাড়ি রাখে তার প্রতি আমার ভালোবাসাটা বেশি হতে পারে, কিন্তু যিনি দাড়ি রাখে না তাকে হিংসা করে লাভ আছে? তার জন্য দোয়া করেন সে যেন দাড়ি রাখে। এখন যিনি দাড়ি রাখে তার প্রতি বেশি ভালোবাসা, ওর প্রতি বিরক্ত হতে পারে, কিন্তু ওর প্রতি আমাদের সমালোচনা নয়, হিংসা নয়, বিদ্বেষ নয়, তাকেও আমরা ভালোবাসবো। ভালোবাসলে যিনি আমাদের সম্মান বাড়িয়ে দেবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?